বিয়ে করছিস নাকি?
আস্তে, বকা দেন কে? বকা দেন কে?
কিছু করবি না।
আস্তে আস্তে, বকা দেন কে? বকা দেন কে?
হ্যাঁ, মনে কর দেখ নাই সেই সারা জীবনই তুই ওটা নাই না।
হ্যাঁ, না না, আমার কি আমার কি কিছু করার আছে না?
আমাদের জমির মাটি বিয়ে করছিস নাকি?
আস্তে, বকা দেন কে? বকা দেন কে?
কিছু করবি না।
আস্তে আস্তে, বকা দেন কে? বকা দেন কে?
ভিডিও করে হারে
এ আলম মামা একটু এদিকে আসেন, এটা দায়িত্ব, আসে আসেন একটু দেখা যান, খেলে আসেন। ও যা ইচ্ছা করে নামাই দিয়ে দেখেন, এই যে দেখেন, ও নামাইয়ে আমি কাছারে দিছিলাম, ওর আমার দোষ দিতেছে যে আমি নাকি এগুলো খেতে দিছি। ওর নিজে হাত দিয়ে নামাই দিছি, যেখানে যে সবাই আমি ভিডিওতে সাক্ষী রাখলাম, ঠিক আছে। আর আমার এই কি কি অকথ্য ভাষা গালি গালাজ করলো, এটা তো অবশ্যই রেকর্ড হয়েছে অলরেডি, ঠিক আছে। আর আমি এখানে কাছারে দিছিলাম, দেখেন হাত দিয়ে নামাইলো, এটা অলরেডি ভিডিওতে স্পষ্ট হয়ে গেল। আমার অকথ্য ভাষায় গালিগালাজ করতেছে, ও আমার হুমকি দিছে, ঠিক আছে। আমি দেখেন যে রাস্তাটা আমি ঘাস হয়েছিল, আমি সুন্দর করে আমি পরিষ্কার করছিলাম, আমি কাছারে দিছিলাম যদি মাটিটা ভাঙ্গে না যায়।
এই যে দেখেন, চোর আর ডাকাত লুট চালা আমাদের জায়গা অবৈধভাবে দখল করবার যাইয়া আমি এটা বলতেছি দেখে অবৈধভাবে আমাদেরই করতেছে।
আমি এই পাশে দেখাই, ঠিক আছে। উদাহরণে যে আমারে কিভাবে বকাবাজি করতেছে, সরো তুমি সরো। হ্যাঁ হ্যাঁ মামা একটু এদিকে আসেন না,
এই যে এক বদমাশ মহিলা, এই তুই এই কাজ করতেছে, এই তুই কাছে একটা বদমাশ মহিলা।
একটু দেখা যান মামা, দেখেন দেখেন।
আর এলো জামাত শিবিরের দল, এরাই যা অবৈধভাবে দখল করতেছে, অবৈধভাবে দখল কইরা আমাদের জায়গার মাটি কেটে নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু এদিকে আসেন মামা,
এই যে দেখেন, আমাদের জায়গার মাটি কেটে নেয়।
ভালোই দিচ্ছে
এই যে দেখেন, ও রাস্তার
ফেসবুকে দিয়া দিবি, ফেসবুকে দিয়া দিবি, ওই
মামা, এদিকে আসেন একটু।
আমাদের এখানে দেয়,
ডাইকা লাভ নাই ওরা।
না না না, আমি এই যে মামা এদিকে আসেন, এটা আসলে আপনার এলাকাবাসী হিসেবে আমার কর্তব্য।
আমাদের জমিতে। এই যে দেখেন,
আমি যে ওইখান থেকে না সাফ করে মামা, এই সরো এদিকে সরো, আমি রাস্তাটা পরিষ্কার করে মামা, হ্যাঁ গাছটা আমি ওই যে কাছারে দিছিলাম, দেখেন ও ইচ্ছা করে হাত দিয়ে এগুলা নামাইয়ে আমারে যা তা বকাবাজি করছে মামা।
তুই কি এলাকার বাপ হইছ?
এই বিষয়টা কি, এটা কি ঠিক করছে আমারে কোন?
তুই কি এলাকার বাপ হইছ?
আমার এই যে ঢেল দিছে দেখেন, এই যে বুকের মধ্যে ঢেল দিছে আমারে মাটি দিয়ে, ঠিক আছে।
বাপ হইছ? যা রাস্তা আর এখানে কোথাও
দেখেন মামা, আমি কি অন্যায় কিছু করছি? আরে যেখানে ইন্দুরের মাটি গুলো পড়ছিল আমি খালি উঠাই দিছি না, হ্যাঁ এই যে দেন মামা, আচ্ছা দেখেন মামা, ও মানুষের খাদ্য হাইটা হয় না, আমি কি অন্যায়টা করছি এটা দেখেন আমারে।
তুই এখানে নামবি কেন নিগে? তোর সাহস দিছে কেন? কার খাতে গেছি? তোর খাতে গেছি? তোর খাতে গেছি?
যদি কোনো অন্যায় হয়ে থাকে, আর আর এগুলো আমি কাছারে কাছারে দিছিলাম, তাই না?
এই তোর কয় ডিসিমল আছে? তোর কয় ডিসিমল আছে? এই তোর তোর কয় ডিসিমল আছে?
দেন আমার কিভাবে চুরমুর বলতেছে, ঠিক আছে ঠিক আছে।
কয় ডিসিমল আছে? তোর
বাতেল হইছে গো, নাই মরবো না।
ইয়াল্লা গো, এই তুই আইনা খেত দখল করবি, তোর আমার সাহস ধ্যান রাখবো না। তুই কি হইছ?
এই তুমি তুমি কথা কও
কয়দিনের
তুই এই খেত দখল করে খেত দখল
না
তিন দিনের
করিস।
মা,
দুনিয়া না।
এই তুই খেত দখল করিস কেন?
আমি কি একটা কথা কইছি এর সাথে?
জমি দখল জমি দখল করিস কেন?
কভার দাও, কভার দাও। না না মামা দেখুন কি করছি, কি হইছে, আমি কি
একসাথে বেআইনি দখল করছিস,
আপনি কাল
করছি।
বেআইনি দখল করছিস।
দুই দিন দেখি না খেয়াবো।
আপনার মেয়ে নামাইছে টাইনে, এখন জিজ্ঞেস করেন। এরকম ছিল মামা কালকে আপনি দেখুন কথা একটু কই নাকি কথা দু একটা।
হ্যাঁ, তোমরা অবাক গো, তোমার জন্য
ওটা মাথায় আমি জানি কামলার নেই শুনে যেন ফালাইছাল কামলারা জিজ্ঞেস করেন বুঝে বন্যা। এ ভাবি এ না হেন ভাবি এনেকার মাটি আমি কাটছি। এই মামি এনেকার মাটি কারা কাটছে? আপনার দেখছেন তার বোঝা নিচ্ছে কারা নিচ্ছেন দে আসতে কথা বলেন না, কারা নিচ্ছে মাটি গুলা কারা কাটছে?
পরে যাও ইয়ে বানাই কাছে কানে
দেখুন নাই এনে সইরা কামলারা কাটে নাই, এনে যে কামলারা বোঝা নিল এনে এনে কারা বোঝা নিচ্ছে আমরা জানি না তো, কামলারা কাটে এনে করছে। এটা আমি কাটবো কেন দিকে? আমি এই যে এন্দুরে মাঠে যে এদিকে আমরা আইগা হেন এন্দুরে মাঠে যে উঠাই দিছি আমি, ইন্না তো আমি করি নাই।
কথা কি কাটছে
আর কাছার এই যে এই ঘাসগুলো এই যে উপরে দেওয়া হয়েছে, আপনার মেয়ে টাইনে টাইনে নামাইছে।
এই যে লাফাই ভাঙছে, এই পর্যন্ত ভাঙছে, এই গাছটা এই পর্যন্ত ভাঙছে, এই পর্যন্ত ভাঙছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে একটা জিনিস একটা জিনিস না যাই না না হই নাকি বকাবাজি করন যাবো?
ও এনে দিল কোন সাহসে?
উন্দে দিব কেরা?
জোর
আমরা উপর দিয়ে দিছি ঘাস, মাটি জানে ভাঙ্গা না যায় সেই জন্য দেওয়া হয়েছে।
জোর
আর আপনি তো আড্ডা নামাইলেন এগুলা। এই দেখেন সেই যে বাংসে দিকে উপরে দেওয়া হয়েছে লেবকিরে, তাহলে হ্যাঁ ইচ্ছা করে টাইনে নামাইছে।
জোর দখল করতেছে। ও একটা গাছ দিল কোন সাহসে? কেন খেত করবো না?
আর কি সমস্ত ভাষা বকাবাজি করতেছে।
দেখে আহে দেখে আহে জায়গা জায়গা আরে এলে মনে করো দেখ নাই সেই
ও খেত আমরা কি ওর কামলা?
হ্যাঁ
সারা জীবনে তুই নাই কৃষ্ণ
না না আমার কি আমার কি কিছু করার আছে না? আমি কি কিছু কইছি? আরে ওই বকাবাজি করতেছে, আমি খালি ফুটেজ রাখছি আর কি।
না কিছুই কেউ না কয়েকবার ফুললে বিন্দা পড়ে না।
তুরে গলে হাত কাছে ঘরের ভিতরে বলে নাং বাপ যদি আছে দেখ খবর দিবা নাকি?
আয় আর আমি কয়দিনের দুনিয়া পাগল মইরা গেলে ব্যাগ নিয়ে যাবো গা।
কি করতেছে? অমুকরা জানে তমুকরা জানে, নাং বাপের অভাব নাই।
আপনি উল্টা পাল্টা বলবেন না, এটা কিন্তু খারাপ হবো, এটা কিন্তু খুব খারাপ হবো, ঠিক আছে?
এই ভদ্রলোক তোর ভদ্রলোক জানি করে দালাল জানি করে দালাল
কিছুই নেই আর আল্লাহ যার আল্লাহ রে ডরায় না।
উল্টা পাল্টা বলবেন না, এটা অন্যায় করতেছেন,
সাত আট পয়সা নাই কেন মানছে?
ঠিক আছে? এই যে সমস্ত আচ্ছা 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 ঠিক আছে, কেন বাইর করে দেখা যাবো নি।
না মানে এই কেন হচ্ছে না
আর এই সমস্ত উল্টা পাল্টা ভাষা যে বলতেছেন এটা আপনি পাবেন যদি দেশে আইন থাকে।
কই গে তুই কার কোনো ক্ষতি করছ? তুই তো কোনো ক্ষতি করছ নাই।
হ্যাঁ, যদি দেশে আইন থাকে এটা আমি দেখে ছাড়বো ইনশাল্লাহ, ঠিক আছে?
তুই জমি দখল করতেছ সেটা কোন
এই জন্য
আর এই যে হ্যাঁ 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 সমস্যা নাই,
যাব? তুই যে মানুষের জমি দখল করতেছ সেটা কোন যাব? তুই যে মানুষের জমি থেকে মাটি কেটে না সেটা কোন যাব? মানুষের জমি থেকে মাটি কেটে নাস কে? এটা উত্তর দে। এটা কি তোর বাপের ক্ষেত তুই খেতে না মুশকে? এই উত্তর দে কে? তুই খেতে না মুশকে?
এই এই মাটি আমি কাটি নাই।
এটা তুই কাটছত আমার কইছে, এটা তুই কাটছত, তুই আমার খেতে না মুশকে নিগে? তুই আমার খেতে না মুশকে নিগে? উত্তর দে।
আসসালামু আলাইকুম কাকা, এই যে একটু আমাকে এদিকে আসতে পারবেন না স্পটে, এই যে রাস্তায় যে মানে যে আবার অনেক বকাবাজি করতেছে। হ্যাঁ, আমার যাতে আমার এই যে মাটিতে ঢেলাইছে, ওই যে সাজে আছে না শাহজাহান ওনার মেয়া, ঠিক আছে?
আমরা আমরা একাই আছি, পাগল দেখ না।
আমি তো যাই না কাকা, আমি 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 কিছুই কই না, আমি খালি মোবাইলে ফুটেজ রাখছি কাকা, ঠিক আছে?
তুই ফুটেজ রাখছ তুই? এই তুই আর
এর আগেও তো যেতাম।
ওই দেখেন এই যে আমারে, এই দেখেন আমারে, দেখেন আমারে সামনে আইছে, দেখছেন
তুই আর আগে বকা দিলি, তুই হেঙ্গা করে যাবো।
ওই
তুই আর আগে বকা দিলি, হেঙ্গা করে যাবো।
দেখছেন দেখছেন
বলা হেঙ্গা করে যাবো তুই। হ্যাঁ, হেঙ্গা করে যাবো তুই।
দেখতা পেরা
তুই আর আগে বকা দিলি, হেঙ্গা করে যাবি।
দেখেন কাকা কি অবস্থা দেখেন।
তুই বকা দিলি না? তোর মাই মেলা, তোর নাই, তোর মা নাই, তুই খবর দিতেছিস না?
তাহলে আমার করণীয় কি?
কি চাল তাই কো আল্লাহ আল্লাহ তুমি দেখতাছ সবই আল্লাহ, তুমি এত ধৈর্য ধরো, এত ধৈর্য ধরো তুমি আল্লাহ।
এই যে সমস্ত বাসায় যে বকাবাজি করতেছে, আবার যে রাস্তা মনে করেন যে ভাঙ্গা নামাইতেছে, ঠিক আছে?
আল্লাহ তুমি কি না করা হারো, এই পৃথিবীটা তুমি সৃষ্টি করছো, আসমান এই জমিন তুমি সৃষ্টি করছো।
ঠিক আছে কাকা, আচ্ছা আচ্ছা ঠিক আছে, না না না, হ হ হ, ঠিক আছে।
আরে এই আসমান জমিন।